নমস্কার বন্ধুরা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি গুজরাতের মুখ্যমন্ত্রী ছিলেন। গুজরাতের মুখ্যমন্ত্রী থাকার সময়ে তাকে গ্রেপ্তার করার কথা ছিল, অমিত শাহকেও গ্রেপ্তার করার কথা ছিল, বা তাকে আইনি ঝামেলা জড়িয়ে দেওয়া হয়েছিল। নরেন্দ্র মোদীকে গ্রেপ্তারির হাত থেকে কেউ রক্ষা করেছিলেন? আবার অমিত শাহকে আইনি ঝামেলার হাত থেকে কেউ মুক্তি দিয়েছিলেন? তারা কি শারদ পাওয়ার এবং বাল ঠাকরে? সঞ্জয় রাউতের একটি বইয়ে এরকম কথাই লেখা হয়েছে। তিনি জানিয়েছেন যে গুজরাতের মুখ্যমন্ত্রী থাকার সময়ে নরেন্দ্র মোদীকে গ্রেপ্তার করার কথা আলোচনা হচ্ছিল, তাও ইউপিএ সরকারের কেন্দ্রীয় ক্যাবিনেটে। সেই ক্যাবিনেটে কৃষিমন্ত্রী ছিলেন শারদ পাওয়ার। শারদ পাওয়ার মানে এনসিপির নেতা, মানে অজিত পাওয়ারের কাকা। সেই শারদ পাওয়ার সেই মিটিংয়ে আপত্তি করেন। তিনি বলেন যে নরেন্দ্র মোদি একটি রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি গণতান্ত্রিকভাবে নির্বাচনে বিজয়ী হয়ে মুখ্যমন্ত্রী হয়েছেন। এইরকমভাবে নির্বাচিত একজন মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা একেবারে ঠিক হবে না। তার আপত্তির কারণে এই ক্যাবিনেটেই নাকি অন্য বেশ কয়েকজন সদস্য, মানে আরও কয়েকজন মন্ত্রী তাকে সমর্থন জানান এবং শেষ পর্যন্ত নরেন্দ্র মোদীকে আর গ্রেপ্তার করা হয়নি। ভয়ঙ্কর এই কথা, এই ভয়ঙ্কর তথ্য প্রকাশ করেছেন সঞ্জয় রাউত। তিনি এটাও বলেছেন যে বিভিন্ন আইনি ঝামেলা থেকে মুক্তি দেওয়ার জন্য অমিত শাহ বাল ঠাকরের সঙ্গে দেখা করেছিলেন। বাল ঠাকরে মানে উদ্ধব ঠাকরের বাবা এবং শিবসেনার প্রতিষ্ঠাতা। বাল ঠাকরে তখন তার বিশেষ পরিচিত আইনি মানে বিচার ব্যবস্থার সঙ্গে যুক্ত ব্যক্তিদেরকে ফোন করে তিনি বলেছিলেন যে অমিত শাহকে রক্ষা করার জন্য, অমিত শাহকে হেল্প করার জন্য। অমিত শাহ নাকি তারপর সমস্ত আইনি ঝামেলা থেকে এক এক করে মুক্তি পেয়ে যান। তাহলে বোঝা গেল, যদি সঞ্জয় রাউতের দাবি যদি সত্য হয়, তাহলে বোঝা গেল যে নরেন্দ্র মোদীকে তার বিপদের দিনে রক্ষা করেছিলেন শারদ পাওয়ার, অমিত শাহকে রক্ষা করেছিলেন বাল ঠাকরে। এবার সঞ্জয় রাউতের আক্ষেপ বা দুঃখ হলো যে নরেন্দ্র মোদি এবং অমিত শাহকে তাদের বিপদের দিনে বিরাট বড় সাহায্য করেছিলেন যে শারদ পাওয়ার, সেই শারদ পাওয়ারের নিজের হাতের তৈরি করা পার্টি এনসিপিকে ভেঙে দুটো টুকরো করে দিয়েছিলেন তারা।
আবার যে বাল ঠাকরে অমিত শাহকে আইনি ঝামেলা থেকে মুক্তি পাওয়ার ক্ষেত্রে সাহায্য করেছিলেন, সেই বাল ঠাকরের নিজের হাতে তৈরি করা শিবসেনা পার্টিটাকেও ভেঙে দুটো টুকরো করে দিয়েছিলেন তারা। অর্থাৎ তারা উপকারের বদলা কীরকমভাবে নিয়েছিলেন সেটা আপনার সঞ্জয় রাউত তার বইয়ে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। এবার এই কথা তো সাংঘাতিক কথা, ভারতীয় রাজনীতিতে বর্তমানে তুফান তৈরি হয়ে গেছে। এই ঘটনার কথা আপনার সঞ্জয় রাউত তার বইতে লিখেছেন। তার বইটার নাম হলো নরকতলা স্বর্গ, মানে নরকে স্বর্গ। তিনি অ্যাকচুয়ালি সঞ্জয় রাউতকে 2022 সালে ইডি গ্রেপ্তার করেছিল, তখনও তিনি আপনার শিবসেনার বড় নেতা। কিন্তু তার কিছুদিন আগে আপনার তাদের পার্টি শিবসেনাকে ভেঙে দুটো টুকরো করে দেওয়া হয়। একনাথ শিন্দে উদ্ধব ঠাকরের মানে বিরোধিতা করে একটা বড় গ্রুপ নিয়ে ভেঙে আলাদা করে আপনার চলে যান বিজেপির সঙ্গে, এবং তার অংশটাই পরবর্তী সময় আসল শিবসেনা হিসেবে স্বীকৃতি পায়। তার কিছুদিন পরে আপনার এই সঞ্জয় রাউতকে গ্রেপ্তার করা হয়। সঞ্জয় রাউত সেই সময় জেলে গেছিলেন। জেলে যাওয়ার পরে জেলে থাকার সময়ে তার যে অভিজ্ঞতা হয়, সে অভিজ্ঞতার কথা নিয়েই তিনি বইটি লেখেন। সেই বইয়েই বিভিন্ন কাহিনী বলতে বলতে তিনি শেষ পর্যন্ত নরেন্দ্র মোদি, অমিত শাহর কথাও আনেন যে তাদেরকে যারা উপকার করেছিলেন তাদের নিজেদের দলগুলোকে তারা ক্ষমতায় আসার পরে ভেঙে টুকরো করে দেন। তো সঞ্জয় রাউতকে যে গ্রেপ্তার করা হয়েছিল, তাকে আপনার 2022-এর আগস্ট মাসে গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু নভেম্বর মাসে তাকে পিএমএলএ কোর্ট থেকে তাকে মুক্তি দেওয়া হয়। মুক্তি দেওয়ার সময় নাকি আদালত জানায় যে তাকে বিনা কারণে গ্রেপ্তার করা হয়েছিল। এবার সঞ্জয় রাউত বলেন যে গ্রেপ্তার করার আগে এবং শিবসেনা ভাঙার আগে তার কাছে নাকি দিল্লিতে দুজন লোক এসেছিলেন। তারা এসে তাকে বলেন যে শিবসেনাকে ভাঙতে হবে, শিবসেনাকে যদি তিনি না ভাঙেন তাহলে তাকে গ্রেপ্তার করবে ইডি। তিনি শিবসেনাকে ভাঙতে রাজি হননি, কারণ সঞ্জয় রাউত শিবসেনার সবচেয়ে পুরনো নেতাদের এবং সবচেয়ে বিশ্বাসযোগ্য নেতাদের একজন, এবং সারা বছর মুখর থাকা সাহসী বা দুঃসাহসী রাজনৈতিক নেতাদের একজন হলেন সঞ্জয় রাউত, যিনি যে কোনো কথা বুক ফুলিয়ে মাথা উঁচু করে সোজাসুজি বলার ক্ষমতা রাখেন। এই রকম সাহসী নেতা ভারতীয় রাজনীতিতে অন্ততপক্ষে বিজেপিতে তো কেউ নাই, অন্য কোনো দলে আছে কিনা সেটা নিয়ে গবেষণা করতে হবে। সেই সঞ্জয় রাউতকে শিবসেনা না ভাঙার কারণে তাকে গ্রেপ্তার করা হয় এবং বিনা কারণে যেহেতু তাকে গ্রেপ্তার করেছে সেহেতু তাকে আদালতে মানে একদিন না একদিন তাকে মুক্তি পাওয়ারই কথা, এবং শেষ পর্যন্ত তিনি মুক্তি পান। এবার তিনি বই লেখার সিদ্ধান্ত নেন। বই লিখতে গিয়ে তো তিনি এমন সব বোমা ফাটান যে বোমা, এগুলো আসল বোমা না, কিন্তু আপনার কি বলে কলমের লেখায়, কলমের কালিতে যে বোমা ফাটান তিনি, সেই বোমার কারণে ভারতীয় রাজনীতিতে এই মুহূর্তে বড় বড় তুফান শুরু হয়েছে। এর মধ্যে সবচেয়ে বড় তুফান হলো যে নরেন্দ্র মোদীকে ইউপিএ সরকারে গ্রেপ্তার করার কথা আলোচনা হচ্ছিল এবং সেই সময়ে শারদ পাওয়ার তাকে রক্ষা করেন। সেই হিসেবে শারদ পাওয়ারের কাছে তো কৃতজ্ঞ থাকার কথা। বাল ঠাকরে যদি সত্যি সত্যি অমিত শাহকে আইনি ঝামেলা থেকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করেন, তাহলে তার কাছে কৃতজ্ঞ থাকার কথা। তাহলে এনসিপি, যে শারদ পাওয়ারের হাতে তৈরি করা এনসিপি, সে এনসিপিকে তো টুকরো করার কথা না, কারণ একটা কৃতজ্ঞতা বোধ তো থাকার কথা। আবার বাল ঠাকরের নিজের হাতের পার্টিটাকে তো এরকমভাবে টুকরো করার কথা না, কিন্তু করা হয়েছে, টুকরো হয়েছে, দুটো টুকরো হয়েছে। এবং এই দুটো টুকরো হওয়ার ফলে বেনিফিটেড হয়েছে বিজেপি। বিজেপি ক্ষমতার বাইরে ছিল এবং ক্ষমতা এসেছে। এবং সারা দেশে এটা ব্যাপকভাবে প্রচারিত হয়েছে যে অমিত শাহর প্রচ্ছন্ন ইঙ্গিতই ছিল এই বিভাজনের পেছনে। এটাই অভিযোগ শিবসেনার এবং এনসিপির বিভিন্ন সময়ে। তাহলে এইটা কি রাজনীতিতে সঠিক কাজ হয়েছে? এই প্রশ্নগুলো এখন ব্যাপকভাবে উঠে আসতে শুরু করেছে। এবং এটাও ঠিক যে নরেন্দ্র মোদি এবং অমিত শাহর এখন আর মধ্য গগনে সূর্য না, এখন আর আগের মতন তাদের প্রতাপ নেই। রাজনৈতিকভাবে তাদের সূর্য পশ্চিম আকাশে ঢলতে শুরু করেছে। এখন আর তাদেরকে প্রথম সূর্যোদয়ের যে সময়টা ছিল সেই সময়ে তাদেরকে যে দৃষ্টিতে সবাই দেখতেন সেই দৃষ্টিতে আর এখন দেখছেন না। এখন আপনার অস্তাচলে যাচ্ছেন রাজনৈতিকভাবে, এটা সবাই বুঝতে পেরে সেইভাবেই দেখছেন। এই রকম একটা সময়ে সঞ্জয় রাউতের এই বই নামক বোমাটি বিরাট প্রভাব বিস্তার করতে শুরু করেছে এবং আগামী দিনের রাজনীতিতে ভারতবর্ষে সঞ্জয় রাউতের এই কথাগুলো কিন্তু ব্যাপকভাবে আলোচিত হবে, কোনো সন্দেহ নাই। দেশের প্রত্যেকটি কোনায় প্রত্যেকটি বিরোধী রাজনৈতিক দল, বিশেষ করে ইন্ডিয়া জোটের শরিক দলগুলো, এই কথাগুলোকে কিন্তু ব্যাপকভাবে মানুষের কাছে তুলে ধরবে, যেটা বিজেপির জন্য বিরাট অস্বস্তির কারণ হবে। আমার মনে হয় এই ভিডিওটাতে যে কথাগুলো বলা হচ্ছে সে কথাগুলো শোনার পরে আপনাদের প্রত্যেকেরই চোখগুলো কপাল ছাড়িয়ে মাথায় উঠে গেছে এবং তার কারণে ভিডিওটাকে অনেকগুলো শেয়ার না করে কেউ থামতে পারবেন না, কমেন্ট না করে কেউ ভিডিওটা ছাড়তে পারবেন না, আর লাইক না করে তো কেউ কোনোভাবেই আপনার ভিডিওটাকে অফ করতে পারবেন না। এই কারণে এই কাজগুলো তো অবশ্যই করে নেবেন, আর ডেফিনেটলি নিজেদের মতামত জানাবেন। চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অন্য সমস্ত কাজ পরে, প্রথম কাজ হলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা। এরকম ব্যতিক্রমী আলোচনাগুলো এই চ্যানেলে তুলে ধরা হয় বলে এই চ্যানেলটা আপনাদের সবচেয়ে প্রিয় চ্যানেলের মধ্যে একটি। আর এই কারণে এই চ্যানেলটাকে স্প্রেড করার দায়িত্ব, ছড়িয়ে দেওয়ার দায়িত্ব, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত হননি এখনো পর্যন্ত তাদেরকেও এই চ্যানেলে যুক্ত করানোর দায়িত্ব আপনাদের প্রত্যেকের। ভালো থাকবেন এবং এই সমস্ত ব্যাপারে আপনাদের মতামত নিয়মিতভাবে দিতে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।